এই আহ্বানটুকু আপনাদেরকে আমরা দিয়ে যাচ্ছি যে ইনশাল্লাহ আপনারা আপনাদের ধর্ম মতন আপনাদের মতে আপনাদের অনুষ্ঠানগুলো পালন করেন। আমাদের ইসলামের মধ্যে কারো ধর্মের প্রতি কোনো বিরূপ নেই। আপনার ধর্ম আপনি পালন করবেন, আমার ধর্ম আমি পালন করব। কিন্তু এর জন্য মহান রবের কাছে কিন্তু সকলের বিবেক অনুযায়ী কিন্তু জবাবদিহি করতে হবে। এখন আপনাদের আরেকটা ভুল ধারণা ছিল যে সারা বাংলাদেশে জামাত ইসলামী মুসলমানেরাই বিশেষ করে আপনাদের জায়গা জমি পূর্বপুরুষের সম্পত্তিগুলো দখল করেছেন। আমার স্যার আছে, আরো অনেকে এখানে পড়ালেখা করেছেন, আপনারা দেখতেছেন বাংলাদেশে এরকম কোনো নজির নেই কোনো জায়গায় জামাত ইসলামী এবং আলেম ওলামারা কারো হিন্দুর এক কোড়া জমি দখল করেছেন। কিন্তু যারাই ক্ষমতা ছিল, বিশেষ করে যারা এদেশের রাষ্ট্র পরিচালনা করেছেন, তারাই দেশের হিন্দুদের জমিগুলো দখল করেছেন, তাদের প্রতি অমানসিক নির্যাতন করেছেন, তাদেরকে ঠকাইছেন। কিন্তু আমাদের পক্ষ থেকে ঠকানো হয়নি। ইনশাল্লাহ সারা বাংলাদেশের জনগণ যেভাবে জামাত ইসলামকে সমর্থন জানাচ্ছেন, আমরা দেখতেছি আমাদের বড় বড় অনুষ্ঠানে আপনাদের সনাতন ধর্মীয় লোকদের বড় বড় নেতারা কিন্তু বক্তব্য দিচ্ছেন। তাদের মধ্যে একটা ভুল ধারণা দূর হয়েছে যে এই দেশে সকল ধর্মের লোকদেরকে সমানভাবে নিরাপত্তা দিতে পারবে একমাত্র জামাত ইসলামী। যে আমার ভাই বলছেন আল্লাহর আইন, আল্লাহর আইন সকলের জন্য সমান, যে চুরি করে ভালো ডাকাত সবার জন্য আল্লাহর বিধান সবার জন্য কি সমান। আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনাদের অনুষ্ঠানগুলো পালন করেন। যদি কারো পক্ষ থেকে কোনো সমস্যা দেখেন, আমাদের নয় নম্বর ওয়ার্ডের সভাপতি আছে, আমাদের ইউনিয়ন সভাপতি আছে এবং উনি এই ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী। যদি কোনো সমস্যা দেখেন আমাদেরকে জানাবেন। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সর্বাত্মক আপনাদেরকে সহযোগিতা করব, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।